ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে ইতিমধ্যেই কুরবানির ঈদকে সামনে রেখে সিলেটে জমতে শুরু করেছে কুরবানির পশুর হাট। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি পশুর হাট, অর্থাৎ সিলেটের কাজির বাজার এলাকা। এখানে আমার পেছনে আপনারা দেখছেন আসলে সিলেট সহ দেশের বিভিন্ন জায়গা থেকে বিপুল পরিমাণ কুরবানির পশু কিন্তু ইতিমধ্যেই বাজারে এসে পৌঁছেছে এবং যেহেতু একদমই শুরুর দিক, ইতিমধ্যেই কিন্তু ক্রেতা বিক্রেতাদের দামাদামি চলছে। তবে শুরুর দিক যেহেতু মানুষজন কেনার চেয়ে পশু ঘুরে দেখা বা তাদের পছন্দের পশুটি ঘুরে দেখা এবং দাম দর করাতেই মানুষজন বেশি ব্যস্ত রয়েছেন। তবে কুরবানির যেহেতু আরো বেশ কয়েকদিন বাকি রয়েছে, তাই এখন বাজারে খুব একটা ক্রেতা না থাকলেও মানুষজন কিন্তু স্বল্প পরিমাণে আসছেন এবং তারা কুরবানির এইসব পশু দেখছেন। এবং আমি বিক্রেতাদের সাথে কথা বলেছি, ক্রেতাদের সাথেও কথা বলেছি, তারা যেমনটা বলছিলেন আসলে এইবার কুরবানির ঈদকে সামনে রেখে সিলেটে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে বিপুল পরিমাণ গরু এসেছে। দেশি গরু যেমনটা এসেছে তেমনি বিভিন্ন ধরনের ক্রস জাতের গরু যেগুলো বা কুরবানির পশু রয়েছে সেই সব পশুও কিন্তু এসেছে। বিশেষ করে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান জাতের যেসব গরু রয়েছে, শাহিওয়াল, সব ধরনের পশুই কিন্তু আসলে সিলেটের এই কুরবানির পশুর হাট অর্থাৎ কাজির বাজারে যে সবচেয়ে বড় পশুর হাট সেখানে উঠেছে। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, একটু কথা বলতে চাচ্ছিলাম, এইবার কুরবানির হাটে এই যে এগুলো তো বড় সাইজের গরু, এগুলোর একটু দাম কেমন, ওজন কত একটু যদি আমাদেরকে বলতেন।
ওজন দশ মন।
দশ মনের মতো। এগুলোর দাম কত চাচ্ছেন,
জি, প্রায় চারশো কেজি। চার লাখ বিশ।
কত হলে বিক্রি করবেন আসলে?
তিনশোর উপরে ব্যস্ত হবে, তিন লাখের উপরে।
তিন লাখের উপরে বিক্রি হতে হবে।
জি,
একটু কি দামটা বেশি হয়ে যাচ্ছে না?
আমরা কিনে তো আনতে হচ্ছে বেশি দামে।
আচ্ছা, এইবার দামটা একটু বেশি কেন তাইলে, কেন বাড়ছে দাম?
আর ভাই খাবারটা ওইটার দাম অনেক বেশি বাড়ছে।
এগুলা কি জাতের গরু?
এটা সাইবাল আর এটা জার্সি।
দর্শক, আসলে যেমনটা বলছিলাম এখানে কিন্তু দেশি গরুর পাশাপাশি Sahiwal, Jersey, Jersey, Holstein, Friesian সহ অন্যান্য উন্নত জাতের যে গরুগুলো আছে সেগুলোও কিন্তু আছে। একটু একটু ভাইয়ার সাথেও কথা বলবো, কিনতে আসছেন নিশ্চয়ই?
ও দাম দর তো করতেছি গরু, উনি তো অনেক দাম বলতেছেন, দুইটা বলতেছেন সাড়ে সাত লক্ষ টাকা।
দুইটা নিতে যাচ্ছেন?
হ্যাঁ, দুইটা জোড়া নিব আমি। উনি তো বলতেছেন সাড়ে সাত সাড়ে সাত সাত লাখ টাকা, আমি বলছি সাড়ে তিন লাখ দুইটা। উনি বলতেছেন আরো বাড়াইতে হবে আর কি। তো আমার তো আমার তো বেশি, অবশ্যই বেশি।
আচ্ছা, দামটা বেশি কি মনে হচ্ছে না?
কাজী বাজার তো আসলে গরু এভেলেবল আসবে, এত উড়া ছাড়া না। যদি হয় ভাগ্য ভালো হয় তাহলে যদি দিয়া দে তো নিয়ে যাবো আর কি। আমি বলছি সাড়ে তিন লাখ টাকা যদি হয় তাহলে দিয়ে,
গরুর আনুমানিক ওজন কত হতে পারে আপনার?
সেটা আমি বলতে পারবো না, হয়তো মোটামুটি দুইটা ধরেন চোদ্দ মন।
চোদ্দ মণ।
হ্যাঁ, সাত করি সাত সাত চোদ্দ।
মাঝারি সাইজের গরু তার মানে বলা যায়।
হ্যাঁ, এত বড় না, আরো বড় বড় গরু নকল আছে। ওই সামনে একটা দাম করছিলাম আড়াই লক্ষ টাকা, সে বলছে একবারে সাড়ে তিন লক্ষ টাকা, বুঝছেন? দেখা যাক আসলে তকদির সুন্দর দিকে অবশ্যই গরু গরু তো সুন্দর, পারবো না সেটা আসলে, হ্যাঁ বাজার উপরে ডিপেন্ড করবে আর কি, মানে কতটুকু, হ্যাঁ সেটা বলতে পারবো না, ডিপেন্ড করবে আর কি।
শুরুর দিকে তো দামটা মনে হয় একটু বেশি। শুরুর দিক, শেষের দিকে দাম। দর্শক, কথা বলছিলাম
মানে গরু যদি মনে করেন এভেলেবল হয় তো অবশ্যই যারা বিক্রি বিক্রি করতেছে ওরা অবশ্যই নাম দাম কমাবে।
বুঝছেন? Thank you.
দর্শক আসলে দেখছেন যে মাঝারি সাইজের গরু যেগুলো আছে, অর্থাৎ সাত থেকে সাড়ে সাত মণ ওজনের গরু যেগুলো আছে, দুঃখিত, এরকম যে গরুগুলোর ওজন রয়েছে সেই গরুগুলো কিন্তু বিক্রেতারা চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকার মতো দাম চাচ্ছেন। তবে ক্রেতারাও কিন্তু একই সাথে তাদের সাথে পাল্লা দিয়ে দামাদামি করছেন। আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের গরু রয়েছে। আমি মাঝারি সাইজের গরু দেখিয়েছি, এখন এখানে আপনারা দেখছেন যে ছোট সাইজের গরু যেগুলো, এগুলোর ওজন হবে এক থেকে দেড় মণ পর্যন্ত। আমি বিক্রেতাদের সাথে কথা বলেছি, এইগুলার একটু দাম কেমন চাচ্ছেন একটু যদি বলতেন ভাইয়া, এগুলোর দাম কেমন চাচ্ছ তোমরা? আসলে এই যে ছোট সাইজের গরুগুলো, সেগুলো আমি কথা বলেছি আগেও বিক্রেতা বিক্রেতার সাথে, তিনি যেমনটি বলছিলেন পঞ্চাশ থেকে আশি হাজার টাকা এর মধ্যেই কিন্তু এগুলো বিক্রি করছেন। এবং এইগুলো সবগুলো কিন্তু দেশি সাইজের গরু, দেশি জাতের গরু। এইগুলোর যে ছোট সাইজ রয়েছে অর্থাৎ পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মতো দাম চাচ্ছেন, দাম হাঁকাচ্ছেন। তবে এর থেকে কিছুটা কমেও তারা বিক্রি করবেন। এখন আমার স্ক্রিনে, আমাদের স্ক্রিনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আহ একটু কথা বলবো ভাইয়া, এগুলো কি জাতের গরু?
ভাই মাজন বড় ভাই একবার।
দর্শক আসলে দেখছেন এখানে আহ নেপালি জাতের গরুও কিন্তু রয়েছে এবং আমি যেমনটা বলছিলাম সিলেট এবং সিলেটের বাইরে থেকেও কিন্তু গরু এসেছে, অর্থাৎ রাজশাহী সহ দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জাতের গরু এখানে এসেছে। তবে দেশি গরুর চাহিদাটা একটু বেশি। একদম শুরুর দিকে সিলেটে আমরা যেমনটা জানি যে দুই তিন দিন আগে থেকে কিন্তু কুরবানির পশুর হাট বেশ খানিকটা জমে ওঠে। তো সেক্ষেত্রে এখনো খুব একটা জমজমাট না হলেও আস্তে আস্তে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, কিন্তু একদম কালো চিকচিকে একটা গরু। আমি একটু কথা বলবো গরুর মালিকের সাথে, আসলে এটার দাম কেমন। এটি বিশাল সাইজের গরু, আমি জানি না আমাদের স্ক্রিনে কতটুকু বোঝা যাচ্ছে। এরকম বিশাল বিশাল সাইজের পশু যেমন রয়েছে ঠিক তেমনি ছোট সাইজের পশু রয়েছে, মাঝারি সাইজের পশুও কিন্তু রয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকেই পশুগুলো এসেছে। তবে শুরুর দিকে দাম একটু বেশি ক্রেতারা অভিযোগ করছেন, আর বিক্রেতারা বলছেন পশু খাদ্যের দাম বাড়ার কারণেই কিন্তু আসলে এই গরুর দাম বেড়েছে। এখন যে গরুটি আপনারা দেখছেন এটি বিক্রেতারা দাবি করছেন যে এটি বাজারের, অর্থাৎ সিলেটের এই কাজির বাজার সবচেয়ে বড় পশুর হাট যেটি আছে এখানকার সবচেয়ে বড় গরু। একটু কথা বলবো ভাইয়া, এই গরুটার দাম কত হাঁকাচ্ছেন, কত হলে জি কত চাচ্ছেন দাম, কত হলে বিক্রি করে দিবেন একবারে?
সাড়ে আট লাখ চাইরাম, সাড়ে আট লাখ টাকা। ওটা তো বাজারে জেলা খায় বেচতে হইব। হইব গরু বিশ মন, বিশ মন,
বিশ মণ। বিশ মণ হবে এটা?
বিশ মন হবে।
এটা কি জাতের গরু একটু যদি আমাদেরকে বলতেন?
এগুলো হইল জার্সি গরু,
জার্সি। আচ্ছা, এটার কি কোনো দাম টাম বা দামাদামি হয়েছে কি কোনো ক্রেতার?
দাম হইতেছে চার লাখ টাকা দাম, ওর
চার লাখ টাকা পর্যন্ত দাম হয়েছে।
দাম চলছে।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন এই যে গরুটি, এটি সিলেটের পশুর হাট অর্থাৎ কাজির বাজারের যে কুরবানির পশুর হাট পর্যন্ত সবচেয়ে বড় গরু তিনি দাবি করছেন এবং এটির বিশ মণ ওজন হবে আনুমানিক, এমনটাই কিন্তু বলছেন বিক্রেতারা। এখানে আসলে দেখতে পাচ্ছেন অত্যন্ত বড় বড় সাইজের কিন্তু কুরবানির পশু রয়েছে এবং সবগুলো পশুই কিন্তু চমৎকার দেখতে, এবং ইতিমধ্যেই কিন্তু ক্রেতারা আসছেন। যেমনটা বলছিলেন এই যে বিশ লক্ষ টাকা যে গরুটির আহ বিশ মণ যে গরুটির ওজন বলছিলেন, সে এখন পর্যন্ত বিক্রেতা কিন্তু চার লাখ টাকা পর্যন্ত দাম হাঁকিয়েছেন। এখানে আরো একটি গরু দেখতে পাচ্ছি, এইটি আসলে কি জাতের গরু, এটার দাম কত যাচ্ছেন একটু বলবেন?
এগো হইল গরু আপনার সিন্ধি সাইওয়াল।
সিন্ধি শাহিওয়াল,
ও এগো সাড়ে দশ লাখ দাম চাই দাম।
সাড়ে দশ লাখ টাকা। কত হলে বিক্রি করবেন একটু কি বলা যায়? কমায় সময় রাখবেন না কিছুটা?
হুম, ওইটা তো আর বাজারে জেলা খাইবলা বেচতে হবে, এখন তো দরদাম না হইলে তো কইতে পারি না। আর ওগুর দাম চাই সাড়ে বারো। ও দরদাম মানে মানুষ করে চার লাখ সাড়ে চার লাখ কইয়া যায় কি,
আশা অনুযায়ী দাম বলছেন কি ক্রেতারা, প্রত্যাশা অনুযায়ী দাম করছেন কি?
সাড়ে চার লাখ দাম হইতেছে। দাম কই আপনার সাড়ে বারো লাখ, এগো পাঁচ লাখ দাম ওর।
সাড়ে বারো লাখ। এটার হাইট কেমন হবে আর কত কেজি মাংস হইতে পারে আনুমানিক?
এগো পঁচিশ মন ওজন হইব,
পঁচিশ মণ ওজন।
পঁচিশ মন
আহ দেখছেন আসলে দর্শক অত্যন্ত বড় সাইজের একটি গরু এবং তারা যেমনটি, এটার দাম কত চাচ্ছিলেন আসলে?
সাড়ে বারো লাখ
সাড়ে বারো লক্ষ টাকা দাম চাচ্ছেন এবং যেমনটা বলছিলেন এটার আনুমানিক ওজন পঁচিশ কেজির মতো হতে পারে এরকম, এবং অত্যন্ত পঁচিশ মণ, দুঃখিত পঁচিশ মণ হতে পারে এরকমটাই কিন্তু আহ বলছিলেন।
পঁচিশ মন।
এবং এই যে গরুগুলো আছে এইগুলোই সিলেটের কাজির বাজারে এখন পর্যন্ত সবচেয়ে বড় সাইজের আহ গরু। এবং আহ এটা কি জাতের?
এগো হইল সিন্ধি গরু আপনার
সিন্ধি। হ্যাঁ, এটা আসলে সিন্ধি জাতের গরু। যেমনটা বলছিলাম আসলে দর্শক, আমি এখানে কিন্তু সব ধরনের গরুই রয়েছে, দেশি গরু রয়েছে, হলস্টিন ফ্রিজিয়ান রয়েছে, জার্সি রয়েছে, এরকম বিভিন্ন জাতের বিদেশি গরু বা উন্নত জাতের ক্রস। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত সবগুলো গরুই কিন্তু শাহিওয়াল জাতের। শাহিওয়াল জাতের গরু অত্যন্ত মাংসল হয়ে থাকে এবং এগুলোর চাহিদাও কিন্তু ব্যাপক আমাদের দেশে, এবং এগুলো তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো দাম হাঁকাচ্ছেন বা এরকম তারা বলছেন।
তিন লাখ তিন লাখ ওলা দাম।
দর্শক আসলে দেখছিলাম এখানে কিন্তু সব ধরনের গরুই রয়েছে এবং ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাক কিন্তু এখন যথেষ্ট পরিমাণে আছে। সিলেটের কাজির বাজার আস্তে আস্তে জমতে শুরু করেছে, তবে শুরুর দিকটাতে যেমনটা আমরা দেখি খুব বেশি ক্রেতা থাকেন না। সিলেটের মানুষজন দুই একদিন আগে অর্থাৎ একদম শেষের দিকে এসেই কিন্তু পশু বেশি কিনে থাকেন মানুষ। এখন পর্যন্ত মানুষজন পশু ঘুরে ঘুরে দেখছেন এবং বাজারের অবস্থা যাচাই করছেন, হয়তোবা পরের দিকে তারা গরু কিনবেন। এইখানে যে গরুগুলো আমরা দেখছি এগুলো কিন্তু নেপালি জাতের, যেগুলো রাজশাহী থেকে সিলেটে এসেছে এবং এগুলো বিশাল বিশাল সাইজের গরু। এছাড়াও নেপালি আরো অনেক গরু রয়েছে যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে সব ধরনের পশু কিন্তু আপনারা দেখছেন এবং দামও কিন্তু আপনাদেরকে যাচাই করে দিচ্ছে আজকের এই সিলেট সরাসরি সম্প্রচারের মাধ্যমে। এখানে যে গরুগুলো দেখছেন আমাদের স্ক্রিনে সেগুলোর প্রত্যেকটি হচ্ছে নেপালি জাতের গরু, যেগুলো রাজশাহী থেকে সিলেটের কাজির বাজার পশুর হাটে নিয়ে এসেছেন। মানুষের থেকেও কিন্তু অনেক লম্বা লম্বা অনেক বড় সাইজের প্রত্যেকটি গরু। এই গরুগুলো লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত এইরকম কিন্তু দাম হাঁকানো হচ্ছে। তবে ক্রেতাদের সুবিধার্থে চার লক্ষ পাঁচ লক্ষ এইরকম দাম পেলেই তারা বিক্রি করে দেবেন, এমনটাই কিন্তু বলছেন বিক্রেতারা। আসলে সিলেটের কাজির বাজারে অন্যান্য বছর এই সময়টাতে একটু বেশি মানুষজনের উপস্থিতি থাকলেও এবার কিন্তু যেহেতু বিগত দিনগুলোতে আমরা দেখেছি সিলেটের কাজির বাজারে এখানে অর্থাৎ পশুর হাট যেটি আছে সর্ববৃহৎ, সেখানে পানি ছিল, যার কারণে কিন্তু পশুর হাট বসতেও একটু দেরি হয়েছে এবং ক্রেতা সমাগম যেটি সেটি অন্যান্য বছরের তুলনায় এবার একটু কম রয়েছে। তবে বিক্রেতারা প্রত্যাশা করছেন যত দিন গড়াবে অর্থাৎ আগামী শুক্রবার থেকেই কাজির বাজারের এই পশুর হাটটি জমতে শুরু করবে বলে তারা কিন্তু প্রত্যাশা করছেন। তবে আপনাদেরকে বলতে চাই, প্রচুর পরিমাণ কুরবানির পশু কিন্তু এই হাটটিতে রয়েছে এবং বিক্রেতারা যেমন রয়েছেন ঠিক তেমনি ক্রেতারাও কিন্তু আস্তে আস্তে আসছেন এবং সংখ্যাটা একটু কম হলেও তারা আসছেন এবং দামাদামি করে অনেকেই কিন্তু তাদের পছন্দের পশু ক্রয় করছেন। তবে অন্যান্য বছরের তুলনায় এইবার দামটা একটু বেশি। শুরুর দিকে প্রত্যেকবারই আমরা দেখি দামটা একটু বেশি থাকে, আস্তে আস্তে দামটা কমতে থাকে এবং মানুষও কিন্তু সেই সুযোগটারই অপেক্ষায় থাকেন যে কখন দাম কমবে এবং কখন তারা কোরবানির পশু কিনবেন। তবে কোরবানির পশু কেনার ক্ষেত্রে আসলে মানুষজন দাম এবং মাংস বা ওজনের দিকে খুব একটা নজর দেন না, যা তাদের পছন্দ হলেই সেই পশুটি তারা কিনে নিয়ে যান। সেক্ষেত্রে সিলেটিরা তো আরো একটু বেশি উদার বা সিলেটিরা দুই হাত খুলে তারা খরচ করতে পছন্দ করেন। তাই দেশের বিভিন্ন এলাকার গরুর বিক্রেতা যারা আছেন বা ব্যাপারী যারা আছেন তারা কিন্তু সিলেটকে একটি উৎকৃষ্ট বা আদর্শ জায়গা হিসেবে বেছে নিয়ে থাকেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা সিলেট এসে থাকেন। দর্শক, সিলেটের কিন্তু কাজির বাজারের এই কুরবানির পশুর হাটে প্রায় সব ধরনের পশুই রয়েছে এবং ক্রেতা বিক্রেতাদের সমাগমও কিন্তু এই এই মুহূর্তে মানে যথেষ্ট পরিমাণে আছে। আমরা আরো একটি বিশাল সাইজের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিলেটের এই কাজির বাজার পশুর হাটে। এটি একটি ফ্রিজিয়ান জাতের গরু এবং তার পাশে আরেকটি সিন্ধি জাতের গরু রয়েছে। অর্থাৎ এইসব যে উন্নত জাত বা হাইব্রিড জাতগুলো রয়েছে গরুর, সেই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে সিলেটের কাজির বাজারে উঠেছে। পাশাপাশি দেশি গরু রয়েছে বা দেশি বিভিন্ন খামারে যেসব গরু উৎপাদিত হয় সেই গরুগুলো কিন্তু রয়েছে। এখন আপনারা দেখছেন আমাদের স্ক্রিনে আসলে বিশাল বিশাল সাইজের এখানে দুইটি গরু রয়েছে, একটি হচ্ছে ফ্রিজিয়ান এবং আরেকটি আহ সিন্ধি জাতের গরু এবং দুইটি কিন্তু বিশাল সাইজের গরু। একটু কথা বলার চেষ্টা করব।
জি বলুন।
ভাই, এই যে গরুগুলো, এটা কি জাতের গরু আর ওজন কত হতে পারে?
এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান গরু এর ওজন হচ্ছে ষোলো প্লাস হবে,
মানে ষোলো মণ প্লাস।
ষোলো মণ প্লাস হবে।
এটার দাম কত হাঁকাচ্ছেন?
সাত লাখ আমরা চাচ্ছি।
সাত লাখ চাচ্ছেন।
জি, এটা কোনো ঠিক ঠিকানা নেই, বাজার মূল্যে যেভাবে আসবে ঠিক সেভাবে বিক্রি হবে।
কত হলে বিক্রি করতে পারেন এটাকে বলা যায়? এখন পর্যন্ত কোনো দাম দর হয়েছে কি?
হ্যাঁ, দামদার হয়েছে ইনশাল্লাহ।
কত পর্যন্ত দাম হয়েছে বলতে পারতেছেন?
না, এটা আমি বলতে পারতেছি না আসলে, না এটা বলতে পারতেছি না, দামদার হয়েছে, তবে লিগ্যাল মূল্যটা আমি এখনো পাই নাই।
এই জন্য বিক্রি করতে পারেন।
হ্যাঁ, এই জন্য বিক্রি করতে পারছি।
আপনি কোত্থেকে আসছেন সিলেটে?
মাগুরার থেকে আসছি।
আর বাকি যে জাতের আমরা আরেকটা কালো গরু দেখছি, ওইটাও কি ফ্রিজিয়ান জাতের?
না, ওটা হচ্ছে অস্ট্রেলিয়া গরু, মানে ক্রস বলে আর কি।
এটা ক্রস।
জি,
এই যে কালো গরু আরেকটা দেখছি আমরা,
এটা হচ্ছে ক্রস গরু, এটা হচ্ছে দেশাল,
ওইটা এই পাঁচটা গরু, চারটা গরু নিয়ে এসেছেন।
দেশাল গরু। হ্যাঁ, তবে একটা বিষয়টা কি, বাজার আগের থেকে অনেক ডাউন, বুঝছেন?
আস্তে আস্তে ক্রেতা সমাগম বাড়তে পারে।
হয়তো বা হইতে পারে, কিন্তু এখনো আমরা উচিত মূল্য পাচ্ছি না। উচিত মূল্য পাইলে আমরা হয়তো বিক্রি করতে পারতাম। এটা হচ্ছে।
দর্শক, আসলে কথা বলছিলাম বিক্রেতাদের সাথেও। আমরা অবস্থান করছি সিলেটের সবচেয়ে বড় কুরবানির পশুর হাট যেটি রয়েছে সিলেটের কাজির বাজারে, সেই কুরবানির পশুর হাট থেকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সাথে সম্পৃক্ত ছিলাম। আসলে দেখানোর চেষ্টা করলাম পুরোটা হাটই আপনাদেরকে ঘুরে এবং গরু উঠেছে সেটিও আপনারা দেখলেন। তবে অন্যান্য বছরের তুলনায় এবার দাম কিছুটা বেশি, এরকমটা অভিযোগ করছেন ক্রেতারা। তবে বিক্রেতারা বলছেন অন্যান্য বছরের থেকে এইবার ক্রেতারা দাম পশুর কম বলছেন, তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না বিধায় গরু এখন পর্যন্ত বিক্রি করতে পারছে না। তবে ক্রেতা বিক্রেতা উভয়েরই কিন্তু প্রত্যাশা দ্রুতই জমে উঠবে এই কাজির বাজারের কুরবানির পশুর হাট এবং যে বেচা কেনা যেটি রয়েছে সেটিও কিন্তু জমে উঠবে এবং মানুষজন আসলে কিন্তু সেই সময়টার অপেক্ষায় আছেন। অনেকেই মনে করেন যে শেষের দিকে এসে দাম কিছুটা কমতে পারে, তাই শেষ সময়ে কিন্তু কুরবানির পশুর হাটগুলো জমে ওঠে এবং মানুষ শুরুর দিকে পশু কেনার থেকে দাম দর করা এবং পছন্দের পশুটি ঘুরে ঘুরে দেখাতেই বেশি ব্যস্ত থাকেন এবং এখনো কিন্তু সিলেটের এই কাজির বাজারের কুরবানির পশুর হাটে মানুষজন এমনটাই করছেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে উন্নত বা হাইব্রিড জাতের গরু, বিশেষ করে হলস্টিন, ফ্রিজিয়ান, জার্সি, সিন্ধি, শাহিওয়াল সব ধরনের উন্নত জাতের গরু যেমন রয়েছে, ঠিক তেমনি দেশি গরুও কিন্তু রয়েছে। তবে যারা ছোট পরিবারের আছেন বা অনেকেই কিন্তু আমরা দেখেছি যে যেমনটা মাঝারি এবং ছোট সাইজের গরুর চাহিদাটা একটু বেশি, তবে শখ করে অনেকেই কিন্তু বড় গরুও কিনতে আসছেন, সেই ক্ষেত্রে দামাদামি করছেন তারা ক্রেতা বিক্রেতাদের সাথে। আসলে কাজির বাজারের এই পশুর হাট থেকে এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।